হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এই দেখো আমার পাশে মা আর সামনে বাবা বসেছেন, আমরা যাচ্ছি baisistho mondir। তো এই দেখো baisistho mondir এসে পড়েছি। আর এখানে দেখো সামনেই আছে জুতো রাখার একটা জায়গা করে রেখেছে। আর এখানে দেখো আমরা সিঁড়ি দিয়ে উঠছি, এই দেখো বাবা উঠছেন, তার পেছনে পেছনে আমি আর মা উঠছি। তো দেখো আমরা baisistho মন্দিরের ভেতরে গেলাম, গিয়ে আর এখানে দেখো সবাই প্রদীপ জ্বালাচ্ছে। তারপর দেখো আমরা মন্দিরের উপরে উঠলাম, কিন্তু এখানে যদিও ক্যামেরা করা নিষিদ্ধ ছিল, তাও আমি একটু করেছি লুকিয়ে। তারপর দেখো আমরা যাচ্ছি জলের দিকে। baisistho মন্দিরের এই জায়গাটাই সবচেয়ে বেশি সুন্দর। তো এই দেখো কি সুন্দর জায়গা, আর এত রোদ ছিল পাড়াই দেওয়া যাচ্ছিল না, এত গরম ছিল ফ্লোরটা, তাও গেছি আমরা। তো এখানে দেখো কি সুন্দর সবাই এসেছে, আর এত জল সবাই দেখছে, এত সুন্দর জায়গাটা সত্যি। তোমরা যদি কোনোদিন guwahati তে আসো তো baisistho mondir নিশ্চয়ই এসো। তো এই দেখো এত সুন্দর, তো বাবাও দেখছেন, মাও গেছেন, আমিও দেখছি, এত ভালো লাগছে সত্যি। আর সবাই স্নান করছে, এত গরম। আর দেখো বানরগুলো কি করছে, বানর ওরাও স্নান করছে, আর এখান থেকে ওখানে যাচ্ছে। আর কিচ্ছু, এত ভালো ওরা, কিচ্ছু করে না, শুধু ওই খেলা করছে। আর মানুষ, এত মানুষ ওদের সামনে দিয়ে যাচ্ছে, কিচ্ছুই করছে না। তারপর দেখো এখানে একজন বানরকে খাওয়া দিচ্ছেন, কারণ এত ভদ্র ওরা। এই দেখো খাওয়া দিচ্ছেন। তো এরা একজন একজন করে আসছে, মুড়ি হয়তো মুড়ি দিচ্ছেন, ভুলে গেছি আমি, ঠিক মনে নেই, মুড়ি দিচ্ছেন। তো দেখো ওরা খাচ্ছে, এই দেখো খাচ্ছে, কিন্তু কোনো ইয়ে নেই, ওরা সুন্দর খাচ্ছে। তারপর দেখো আমরা আরেকটা baisistho মন্দিরের ভেতরেই আছি। তারপর দেখো আরেকটা শিব মন্দির, এখানেও গেলাম, গিয়ে প্রণাম করলাম। তারপরে এখানে দেখো আরেকটা বানর দেখো বসে আছে, ফুল খাচ্ছে। তো বানরটা সরে যাওয়ার পর সেখানে প্রণাম করলাম। আর এই দেখো বশিষ্ঠ মুনি, এই যে উনি বশিষ্ঠ মুনি। তো বশিষ্ঠ মুনি আর পুরো মন্দিরটা তোমাদের একবার দেখিয়ে দিলাম, এত সুন্দর সত্যি দারুণ। তারপর দেখো আস্তে আস্তে আমরা বেরিয়ে পড়ছি, এখানে শিবলিঙ্গ রাখা আছে আর সবাই আসছে একে একে করে। আর এই দেখো আমরা বেরিয়ে পড়ছি। বেরিয়ে তারপর আমরা গেলাম, সামনেই একটা হোটেল আছে, সেখানে গেলাম। গিয়ে তারপর দেখো খাওয়া তো হয়নি সকালে, কারণ সকালবেলায় বেরিয়ে পড়েছি, সকালে অল্প কি একটু খেয়ে বেরিয়ে পড়েছি। তারপর দেখো এখান থেকে এই যে হনুমানজি, এখানে হনুমানজিরও মন্দির আছে, তো হনুমানজি। তারপর দেখো এই দেখো আমরা এখানে ভাত খেতে বসে পড়েছি, একটা হোটেল সামনেই আছে baisistho মন্দিরে, সেখানে আমরা ভাত খেতে বসে পড়েছি। এখানে ডাল ছিল, আলু ভাজা ছিল, একটা তরকারি ছিল আর মাছ ছিল। তো দেখো ভাত টাত খেয়ে তারপর আমরা একটু সময় সেখানে বসে তারপর দেখো রওনা দিয়ে দিয়েছি balaji মন্দিরের উদ্দেশ্যে। এই দেখো আমরা টোটো করে যাচ্ছি balaji মন্দিরের এদিকে। আর দেখো এখানে বসে আছি, কারণ টোটোর কি বলে টায়ার যেটা, সেটা বাস্ট মেরে দিয়েছে। তারপর টোটো যে ড্রাইভার ছিল সে ফোন করেছে, আর একটা টোটো এসেছে। তারপর দেখো আবার যাচ্ছি। এখানে দেখো আমরা balaji mondir পৌঁছে গেছি। আর এত রোদ ছিল কি বলবো, আর দুপুরবেলার সময় তখন হয়তো 3টে বাজে, প্রচণ্ড রোদ ছিল। তো এই দেখো আমরা balaji মন্দিরে যাচ্ছি, আর এত সুন্দর এই দেখো মন্দিরটা, খুব সুন্দর balaji মন্দিরটা। তো একটু গেট থেকে একটু দূর হেঁটেই যেতে হয়। তো এই দেখো এসে পড়েছি। এখানেও ফটো তোলা নিষিদ্ধ, তো এতটুকুই তুলতে পেরেছি। তারপর আর ফোন ঢুকিয়ে রেখেছি, এইটুকুই তুলেছি। তারপর দেখো বাইরে বেরিয়ে তারপর বাকিগুলো একটু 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 করেছি। তো এই যে বাইরে বেরিয়ে পড়েছি, আর এখানে দুটো গাছ আছে, এর দাঁড়াতে এত ভালো লাগে, এত হাওয়া, সত্যি খুব ভালো লাগে। দুটো গাছ আছে। তারপর এখান থেকে একটা কি বলে উবের বুক করে তারপর আমরা বাড়িতে চলে গেছি। তো তোমরা যদি guwahati তে আসো তো balaji baisistho mondir অবশ্যই তোমরা দেখো, এত সুন্দর, সত্যি দারুণ, একদম দারুণ। দেখো ভিউটা কি সুন্দর, আর মাও দাঁড়িয়ে আছেন দেখছেন, সত্যি খুব সুন্দর। এই দেখো গাছটা, এই এখানে দাঁড়ালে এত ভালো লাগে, সত্যি খুব ভালো লাগছে। তারপর চলে এসেছি।